হ্যালো এভরিওয়ান, আমি বান্ধবীর বিয়েতে বেরিয়ে পড়েছি টোটোয় করে। দেখো সন্ধেবেলা আমরা অনেকটা দূর ছিল, তাই টোটোয় করে বান্ধবীর বিয়েতে যাচ্ছি। তোমরা পুরো ভিডিও। তো এই দেখো বাইরের দৃশ্যটা, আমরা জয়ন্তীপুরের এখানে চলে এসেছি। এরপরে এইখান থেকে কিয়ারগাড়ার দিকে যাবো, বেঁকে যাবে রাস্তাটা। তো আমরা এখানে একটা বান্ধবীর জন্য ওয়েট করছিলাম। দেখো তো যেহেতু বান্ধবীটা আসছিল না, তো আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, এদিকে বেঁকে গেছিলাম রাস্তাটা দিয়ে। দেখো কেউ ছিল না সন্ধেবেলা দিকে, তো আমরা যাচ্ছিলাম টোটোয় করে, অনেকটা রাস্তা তো তাই হেঁটে যেতে পারতাম না, টোটোয় যেছিলাম। তো এই দেখো চলে এসেছি আমরা এখানে। জায়গাটা পুরো ওয়াও সাজিয়েছে, দারুণ আলোর কাজও ছিল। আমরা এখানে খুব ভালোভাবে ছবিও তুলতে পারছিলাম। এসে না এসে আমি আর আমার বান্ধবী পুষ্পিতা চলে আসছিলো, তো আমরা দুজনে আসছিলাম। এসে না এসে আমরা ছবি তুলতে শুরু করে দিয়েছি। দারুণ জায়গা, পুরো ওয়াও, এত সুন্দর সাজিয়েছিল, এসেই মনটা ভরে গেল। তো আমরা গল্প করছিলাম, পূজার জন্য ওয়েট করছিলাম। তো পূজা আসলে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা গেটের বাইরে দাঁড়িয়েছিলাম, ও না আসলে ও চিনতে পারবো না রাস্তাটা, প্রথমবার আসছি, আমরা অনেকবার আসছি, ও প্রথম তো তাই চিনতে পারবো না, আমরা ওর জন্য ওয়েট করছিলাম। যে তো এই যে আমাদের পুজো রানী চলে এসেছে, দেখো খুব সুন্দর লাগছে ওকে। এই যে দেখো পূজা চলে এসেছে। তো এরপর আমরা গেটের ভিতরে প্রবেশ করব। অনেকজন লোকও ছিল সামনে, তা আমাদেরকে দেখছিল। দেখো যেহেতু বিয়ে বাড়ি তো একা একা যেতে একটু লজ্জাও পাচ্ছিলাম। এই দেখো পূজাকে যা সুন্দর লাগছে, সবাই দেখে পুরো তাক লেগে যাবে। ওকে আমরা ঠাট্টা করছিলাম যে আমাদের সঙ্গে যাস না, এত সেজে এসেছিস। সত্যি খুব সুন্দর লাগছিল ওকে, খুব মিষ্টি দেখাচ্ছিল আর দেখতেও সুন্দর, যেহেতু আমাদের থেকে অনেক সুন্দর লাগছিল। আর ড্রেসটা পুরো ওয়াও ড্রেস ছিল, আর ইয়াররিংসটাও দারুণ ছিল, ওকে খুব সুন্দরই দেখাচ্ছিল। এই দেখো গেটটা এত সুন্দর সাজিয়েছে, ওই দিক দিয়ে কতগুলো আলো চলে গেছে সোজা রাস্তা, তা এদিকে বেঁকে যাবে গেটটা। গেটের সামনে কতজন বসেছিল, গেটের সামনে আলোর কাজটাও দারুণ করেছিল, আর ফুলের ডেকোরেশনটা পুরো ওয়াও ছিল। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো, অনেক খুব মজা হয়েছে এই ভিডিওটার। আমি বিয়েবাড়িতে এসে দারুণ মজা করেছি, ফার্স্ট টাইম এত মজা হলো বিয়েবাড়িতে। আর পুরো ডেকোরেশনটা যা সুন্দর, এত সুন্দর বিয়েবাড়ি আমি আগে দেখিনি, দারুণ। এই প্রথমবার এত সুন্দর বিয়েবাড়িতে আমি গিয়েছিলাম। তো আমার বান্ধবীকে দেখাবো তোমাদের। তো ওর এখনও সাজা হয়নি, প্যান্ডেলটা কোন দিকে যাব খুঁজে পাচ্ছিলাম না, ও যেহেতু ও তো সাজছে, এখন পার্লারে মেয়ে সাজাতে এসছে, এখনও একটু লেট হবে বললো, তো ওর কাছে যাবো বলছিলাম, কিন্তু কোন দিকে গেট কিছু খুঁজেই পাচ্ছিলাম না। এত সুন্দর সাজিয়েছে, দেখো এই দিক দিয়ে যেতে হয়। প্রথমে আমরা সবাই যাচ্ছিলাম, খুঁজছিলাম, তারপর যেখানে বসানো হবে ওকে সেই জায়গাটায় গেছিলাম, সেটা একটু দেখে আসলাম। তারপর ওর কাছে গেছিলাম, এই দিক দিয়ে প্রবেশ করতে হয়। দেখো এখনও অনেকজন আসেনি, পুরো প্যান্ডেলটা ফাঁকা ফাঁকাই লাগছে, কেউ আসেনি। আমরা প্রথমে চলে আসছিলাম, বাড়ি যেতে রাত হয়ে যাবে ওই জন্য তাড়াতাড়ি চলে আসছিলাম। তো এখানে কিছুটা সময় কাটাবো, তারপর আমরা বাড়ি ফিরে যাব কিছুক্ষণ থেকে, তার জন্য তাড়াতাড়ি চলে আসছিলাম। দেখো এই যে এখানে খাওয়া দাওয়া হবে, আর দেখো কি সুন্দর সাজিয়েছে জায়গাটা, দারুণ সাজিয়েছে। তো আমি বান্ধবীর কাছে চলে আসছিলাম, এখানে মেকআপ আর্টিস্ট সাজাচ্ছিল, তো আমি কিছুক্ষণ ওই এই দেখো এখানে সাজাচ্ছিল। তারপর আমরা রুম থেকে বেরিয়ে গেলাম, এখনও সাজানো বাকি রয়েছে। তারপর ওর ভাই আমাদেরকে বসানোর জন্য অন্য রুমে একটা নিয়ে গেছিলো, কিন্তু এই রুমটাতে এত গরম ছিল তো আমরা বসতেই পারিনি, তাই আমরা বললাম যে বাইরে চলে যাব। তো আমরা বাইরে বেরিয়ে গেলাম, তো আমরা বাইরে ওয়েট করলাম। তারপর বলছি যে কিছুটা টাইম আছে, তাই কতগুলো এখানেও ছবি তুলে নিলাম ভালো ভালো।
পূজা দেখি তো ক্যামেরাটা আমার যা শুরু করেছি। সেলফি করে দিদি তুমি একটা কথা বলা হয়নি সুপর্ণা।
बारिश के लिए सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे तेरे बिना, ये कैसे थमे तेरे बिना। अब कैसे जिए ओ सजनी रे, कैसे काटे तेरा तेरे सितारे रे, ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे ओ सजनी रे। कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे। हो हम कैसे घने रे बदरा गिरे, तेरी कमी की बारिश के लिए सैलाब जो मेरे सीने में है।
তো এবার আমরা চলে গেলাম, দেখো যেখানে কনে সাজানোর মানে চেয়ার হয়েছিল, তো সেখানে চলে গেলাম কতগুলো ছবি তোলার জন্য। যেহেতু এখন কেউ আসেনি তো ফাঁকা থাকবে, এর মধ্যেই ছবি তুলে নিতে হবে যত পারো। তো এই দেখো আমরা যেহেতু বান্ধবীর এখনও সাজানো কমপ্লিট হয়নি, আমরা খেতে চলে এসেছি। যেহেতু বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, তাই খেতে চলে এসেছি। এখানে ফাঁকা ছিল তো প্রথমে এখানে বসলাম, তারপর যেহেতু গরম লাগছিলো তো অন্য জায়গায় চলে গেছিলাম। দেখো এখানে চলে এসেছি, এখানে অনেকটা ঠান্ডা লাগছিল। তো আমরা সবাই মিলে চারজন খেতে বসে গেছি। দেখো পুষ্পিতা বসছে আমার পাশে, এটা পূজা, ওর দাদা ওর পাশে বসেছে, এটা ওর দাদা, ওকে আমরা গিফটটা দিচ্ছিলাম রাখার জন্য। দেখো খেতে বসে পড়েছি। এই দেখো আমাকে কোণের দিকে দিয়ে দিয়েছে, আমি এখানে বসতে চাইনি, আমাকে জোর করে বসিয়ে দিয়েছে এরা। দেখো পূজা, পূজার দাদা, আমি সবাই মিলে এখানে সেলফি তোলা আরম্ভ করে দিয়েছি, ভিডিও বানানো, দেখো কত ছবি তুলে যায়।
এই যে পূজা খেতে বসে গেছে, ভিডিও করছি। খাবার দেয়নি তোকে? তুললি দেখি কি ক্যামেরা করছিস? ঠাস করে ছেড়ে দেবো পূজা, দেখ ডিলিট কর ওটা।
এটা এটা এক জন্মদিনের টাটা, এটা
জন্মদিন নাই, আমারও জন্মদিনই নাই, আমার জন্মদিনই হয়নি।
কত তারিখে জন্মদিন জানো?
আবার
তোকে হচ্ছে ইয়ে করে দেবো,
স্ট্যাটাস গুলো দেখাস না, স্ট্যাটাস দেখাস না, ব্লগ করার থেকেও স্ট্যাটাসটা
বলে দেবো আমি এখনই। গিফটটা কই? আমার কাছে। প্রসেনজিৎ।
আমার কোথায়? লোকেরটা তুমি টানাটানি।
তো এতক্ষণ ধরে বসে থাকার পর ওয়েট করে করে তারপর মেনু কার্ড চলে এলো, পাতাও দিয়ে দিয়েছে। দেখো মিনারেল ওয়াটার, লবণ, লেবু, তারপর অনেক কিছু, মাটন, ছিল, ডিমের চপ। দেখো বান্ধবীর বিয়ের মেনু কার্ড সুন্দর হয়েছিল। তো পূজা পড়ছে, দেখো খাওয়ার জন্য পুরো রেডি একদম। বসে থাকতে খাওয়ার টেবিলে সবারই বিরক্ত লাগে, কি করব, যখন দেবে তখনই তো খাবো না। তো পাতা দিয়ে দিয়েছে, কখন যে ভাত নিয়ে আসবে, এত লোকজন তো তা বুঝতে পারছি না। বসে আছি আমরা তো ভাত আসার জন্য, কখন খেতে দেবে ওয়েট করছি, দেখা যাক কখন আসে। তো অনেকক্ষণ বসে থাকার পর দেখো লেবু শাক দিয়ে দিল, তারপর স্যালাড দিয়ে দিল, ডিমের চপ দিল, সস দিয়েছে। খাবারগুলো খুবই সুন্দর ছিল। তো আমরা খাচ্ছি। তারপর দিয়ে দিল ফ্রায়েড রাইস দিল, তারপর দিল ফ্রায়েড রাইস চিকেন। আমি তো আস্তে আস্তে খাই, তাই ফ্রায়েড রাইস খেতে পারিনি, ভাত চলে আসলো। দেখো ভাত দিয়ে দিল আমাকে। তারপর আমি ফ্রায়েড রাইসগুলো আস্তে আস্তে খাচ্ছিলাম। তারপর ডাল দিল দেখো, তো তারপর দিল পোস্ত। তো আমি এটা দিয়ে ভাত খাচ্ছিলাম। তার কিছুক্ষণ পর চলে এলো মাটন। দেখো তো মাটন খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি ভাতগুলো একটু সাইড করছিলাম। এই তো মাটন চলে এলো। পুরো তরকারিগুলো দারুণ ছিল, তৃপ্তি করে খেতে পেয়েছি সবাই। দেখো মাটন পিসগুলো খুব সুন্দর ছিল আর মাংসটা খুব সেদ্ধও হয়েছিল ভালো। তো আমি এত আস্তে আস্তে খাচ্ছি লেট করে, তারপর চাটনি চলে আসলো, খেতেই পারলাম না ভাতগুলো। দেখো চাটনি, তারপর আস্তে আস্তে আসলো পাঁপড়, তারপর মিষ্টি দিল। দেখো এরপর চলে আসলো সন্দেশ, খুব টেস্টি ছিল। তারপর আইসক্রিম দিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর চলে আসছিলাম বান্ধবীর কাছে। ও যেহেতু চলে এসেছিলো, এখানে চেয়ারে বসে পড়েছিল, তো ওর কাছে গিফট দেওয়ার জন্য যেতে হবে। তারপর কতগুলো ছবিও তুলতে হবে, বান্ধবীর বিয়েতে ছেলে হবে, ওর কাছে তো দেখাও করতে হবে। তারপর চলে আসলাম, এই দেখো কত সুন্দর লাগছিল, খুব সুন্দর মিষ্টি লাগছিল। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। ফটো তোলা কমপ্লিট, ছবি তোলাও কমপ্লিট। তো এবার তো বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে, পূজা দেখো টাটা করছে। তো এরপর আমরা বাড়ির দিকে যাবো। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, দেখো রাত একবার ভিডিও করে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, আরো যেন রঙিন হলো।
টোটোওয়ালা।
তারপর আমি বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই, টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।